আসসালামু আলাইকুম গাইস, তো আপনাদের জন্য নিয়ে আসলাম চোকারের পার্লের মধ্যে কিছু ডিজাইন। খুবই সুন্দর সুন্দর নতুন কিছু মডেল আসছে আমাদের। সো আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট হাতে ধরে এবং প্রাইস সহ জানিয়ে দিব। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এইটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই প্রোডাক্টটা এটা আপনারা পেয়ে যাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়। অনলি দুইশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আরও ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এই একটা ডিজাইন খুবই সুন্দর এবং চওড়া। এগুলো চাইলে আপনারা পায়েও পরতে পারবেন, খুবই স্মুথ আছে। সো যারা দরকার হবে আপনারা ভিডিও স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, ঠিক আছে? আপনাদের জন্য খুব প্রাইস কম রাখা হবে। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব প্রাইস কম রাখার। জিনিসের দাম বেশি হলেও আপনারা যেখান থেকে নেবেন যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে? এই একটি ডিজাইন খুবই স্মুথ কাজ করা, খুবই সুন্দর, ঠিক আছে? এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি, আপনাদের জন্য অফার প্রাইস দিব অনলি দুইশো পঞ্চাশ টাকায়। শুধু দুইশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটিও সংগ্রহ করে নিতে পারবেন। মার্কেটে অনেক ধরনের ডিজাইন হয়, আপনারা দেখবেন। এটা তো আপনাকে একটু আগে দেখালাম, ঠিক আছে? সো প্রোডাক্ট আমাদের কাছে খুবই কম স্টক আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। এই পার্লের ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা হচ্ছে সবচেয়ে ছোট এবং সিম্পলের মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর। প্রত্যেকটাতে পার্ল দেওয়া আছে, অরিজিনাল ইন্ডিয়ান পার্ল। এইটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অনলি দুইশো টাকায়। অনলি দুইশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই পার্লের ছোট ডিজাইনটি নিয়ে নিতে পারবেন। আর অন্যান্য ডিজাইনগুলো দুইশো পঞ্চাশ করে পড়বে। যেহেতু এটার কাজ একটু বেশি তাই এগুলো দুইশো পঞ্চাশ, আর ছোট পার্লেরটা দুইশো টাকায় নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যেখান থেকেই নেবেন আপনারা যাচাই বাছাই করে কোয়ালিটি দেখে নেবেন। আমরা এতটুকু আপনাদেরকে ভরসা দেবো যে আমাদের থেকে আপনারা কমে কোথাও পাবেন না ইনশাআল্লাহ। হয়তো সেম প্রাইসে পেয়ে যেতে পারেন, কোয়ালিটি সবথেকে বেটার দেওয়ার চেষ্টা করব। এই যে একটা পার্লের ডিজাইন সিম্পলের মধ্যে, তবে এটা টপ সহ, এটা টপ সহ আসছে, এই জন্য আমরা টপ সহ এই ডিসপ্লেতে দিয়ে দিলাম। এটা আপনারা টপ সহ পেয়ে যাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়। যাদের দরকার হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন। দোকানের নাম হচ্ছে চেলসি। যাদের দরকার হবে আপনারা চলে আসবেন, আমাদের দোকানের নাম হচ্ছে চেলসি। সো দেরি না করে আপনারা স্ক্রিনশট নিয়ে চলে আসুন। পার্লের মধ্যে খুব সুন্দর ডিজাইন এখন অ্যাভেলেবেল আছে, আপনারা এগুলো এখন সংগ্রহ করে নিতে পারবেন। ধন্যবাদ।